আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে গাড়ি সম্পর্কে কিছু ধারণা দেব, যারা প্রথম নতুন, অনেকে জানেন না যে সর্বপ্রথম যারা লাইসেন্স নেয় বা ধারণা থাকে না যে কী কী করতে হয়, তো কি কি চেক করতে হয়। তো আজকে আপনাদেরকে আমি সেই জিনিসগুলো দেখাবো এবং জানাবো। গাড়ির প্রথমত চেক করতে হয়, কী কী চেক করতে হয়। চলুন, আপনার চেক করতে হবে প্রথম প্রথমত চেক করতে হবে আপনার রেডিয়েটরের পানি, অয়েল, তারপরে ব্রেক অয়েল। তো আমি প্রথম বনেট খুলতেছি, সামনের বনেটটা, বনেট খোলা শেষ। তো এখন আমি বনেটটা খুলবো। অনেকের অসুবিধা হয়তো, অনেকে পারে অনেকে পারে না। তো আমি এটা লক করে নিব এক মিনিট। জি, এ হচ্ছে ইঞ্জিন, একটা গাড়ির ইঞ্জিন, যেটা সম্পূর্ণ যখন সকাল বা আপনি যখনই গাড়িতে আসবেন তখনই আপনি চেক করা উচিত যে যে তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গাড়ি স্টার্ট করার আগে। প্রথম হচ্ছে অয়েল, হচ্ছে অয়েল, অয়েল চেক করব। দেখেন মোটামুটি আমার অয়েল এই দুইটা দাগ দেখতে পাচ্ছেন, এই দুইটা দাগ সবসময় ম্যাক্সিমাম, এই দুইটা দাগ পর্যন্ত অয়েল থাকতে হবে। আমার অয়েল ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে রেডিয়েটরের পানি, রেডিয়েটরের পানি, হুম পানিও ঠিক আছে। এবং কি আমি চেক করব যে আমার রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আছে কিনা। জি, রিজার্ভ ট্যাঙ্কিতেও পানি আছে, দেখেন রিজার্ভ ট্যাঙ্কিতেও ফুল পানি আছে। তারপরে চেক করতে পারবে ব্যাটারি লাইনগুলো ঠিক আছে কিনা, একটু ভালো করে একটু ইয়ে করবেন, এগুলো দেখবেন, লাইনগুলো একটু ভালো করে ইয়ে করবেন যেমন কোনো সেন্সরে বা কোনো সমস্যা না হয়। তারপর আপনি এ হচ্ছে অনেকগুলার সামনে থাকে, এটা হচ্ছে আপনার ব্রেক অয়েল। অনেকের ব্রেক অয়েল সামনে থাকে, অনেকে ভিতরে থাকে। তো আমারটা একটু ভিতরে, তো আমি এটা খুলে দেখ দেখতেছি, হ্যাঁ আমার সম্পূর্ণ তেল আছে। দেখেন এই যে এই যে তিনটা জিনিস আপনাদেরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কেন বলছি, আপনি যেহেতু গাড়ি চালান বা চালাবেন, তখন আপনি যখন ব্রেকের দিক দিয়ে চলেন, ব্রেকের দিকে যদি আপনার অয়েল না থাকে আপনার ব্রেক কাজ করবে না। ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল যদি আপনার না থাকে আপনার গাড়ি ব্লাস্ট হয়ে যাবে বা জ্বলে যাবে বা আগুন ধরে যাবে। আপনার যে রেডিয়েটরের পানি, এই রেডিয়েটরের পানি যদি না থাকে তাহলে আপনি কুলিং যে সিস্টেমটা, ইঞ্জিনটা যে ঠান্ডা রাখে সেটা বন্ধ হয়ে যাবে বা আপনার আপনার ইঞ্জিনের ভিতরে আগুন ধরে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার কাছে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের গাড়ির সম্পর্কে যদি কোনো ধারণা লাগে বা কী কী দরকার বা কী জানা দরকার আছে সেটা যদি আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমি আপনাদের পরবর্তী একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।